নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। চিন্ময় প্রভুর শেষ পরিণতি কি হতে পারে? তিনি গ্রেফতার হয়েছেন, তাকে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে, আদালতে পেশ করা হয়েছে, তার বিরুদ্ধে কেস সাজানো হয়েছে এবং শেষ পর্যন্ত ছদিন নিরন্তর জেলের অন্তরে রয়েছেন তিনি। এবং ঠিক সেই সময়ে দাঁড়িয়ে এন্টায়ার চট্টগ্রাম থেকে আমরা খবর পাচ্ছি, সমস্ত চট্টগ্রামে একদম চারদিক থেকে ঘিরে ফেলে ফেলছে রাজাকাররা, জামাতরা, মৌলবাদীরা। আমরা প্রচুর ভিডিও পাচ্ছি, সব ভিডিও আপনাদের কাছে দেখাতে পাচ্ছি না। লাঠি সোটা হাতে নিয়ে একদম বেধড়কভাবে হিন্দুদের বাড়ি ঘর ধর ধর্মস্থান ভাঙা হচ্ছে একটার পর এক। তখন যখন চিন্ময় প্রভু দাস গ্রেফতার হলেন, তারপর যে জন আন্দোলনটা শুরু হয়েছিল, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে বেরিয়ে আসছিলেন, এখন যেটা করা হচ্ছে সেটা আরও মারাত্মক। বাড়ি বাড়ি ঢুকে টেলিফোনগুলোকে ছিনতাই করে নেওয়া হচ্ছে, বাড়ি বাড়ি ঢুকে একদিকে পুলিশ, একদিকে মিলিটারি, একদিকে জামাত, একদিকে রাজাকার, একদিকে বিএনপি, সবাই মিলে ঘিরে ধরছে বিভিন্ন হিন্দু মহল্লাগুলো। আর প্রচুর ভিডিও, প্রচুর অডিও, প্রচুর মেসেজ, প্রচুর টেলিফোন আমরা পাচ্ছি বাংলাদেশ থেকে, বিশেষ করে চট্টগ্রাম থেকে প্রচুর ভিডিও, টেলিগ্রাম ভিডিও পেয়েছি আমরা। সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে দেখাতে পারছি না। একটা ভিডিও আমি এই মুহূর্তে আপনাদের দেখাবো, যেভাবে চট্টগ্রামে কিভাবে এক একটা মহল্লায় হাজারে হাজারে কাতারে কাতারে মৌলবাদীরা ঢুকে পড়ছে এবং সেখানে কোনো পুলিশ প্রোটেকশন নেই, মিলিটারি নেই, এবং যেখানে হিন্দু বাড়ি দেখছে বার করছে, বেধড়ক পেটাচ্ছে এবং পুলিশ যাকে পাচ্ছে তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে। আমার একটা বেসিক প্রশ্ন ছিল মনে, সেটা হচ্ছে কি মোহাম্মদ ইউনূসের নির্দেশ এটা হচ্ছে না নির্দেশ ছাড়া হচ্ছে? আমি সেই প্রসঙ্গে আসবো, কিন্তু তার আগে আমি ভিডিওটা দেখাবো যেখানে দেখুন চট্টগ্রামের মহল্লায় মৌলবাদীরা জামাতরা ঢুকছেন। সেই ভিডিওটা, একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখাচ্ছি। এরকম অন্তত কয়েকশো ভিডিও নানান ধরনের পেয়েছি যেখানে লাঠি সোটা বল্লম যা পাচ্ছে নিয়ে ঢুকে পড়ছে। আমি একটা ভিডিও এই মুহূর্তে আগে আপনাদের দেখাচ্ছি।
কি আছে
না না, আর ইন্দি দিয়ে ডট ডট।
আপনারা চট্টগ্রামের এই দৃশ্যটা দেখলেন। এই দৃশ্য দেখার পর ঠিক পাশাপাশি আমি এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে এর রিয়াকশানে আপনারা জানেন বিরোধীরা অনেকে নেমেছেন, কেউ নামেননি, কেউ আবার ফিফটি ফিফটি খেলার দিকে মন দিয়েছেন। মোহাম্মদ সেলিম, মমতা বন্দ্যোপাধ্যায় এরা ফিফটি ফিফটি খেলছেন। ভারতে মাইনরিটি নিধন হলে সেটাও অন্যায়, বাংলাদেশে মাইনরিটি নিধন হলে সেটাও অন্যায়। অর্থাৎ ভারতে এই মাইনরিটি নিধনটা এখনই বলা দরকার যাতে বাংলাদেশের নিধনটাকে কিছুটা জাস্টিফাইড করা যায় এবং কিছুটা ডাইলুট করা যায়। মোহাম্মদ সেলিম, মমতা বন্দ্যোপাধ্যায় এই একই এতে খেলছেন। কিন্তু বেসিক্যালি বেসিক্যালি বাংলাদেশের এই ঘটনায় তৃণমূল কিন্তু খুশি। আমি কেন বলছি বলুন তো? আমি একটা তৃণমূল মন্ত্রিসভার, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সিদ্দিকুল্লাহ চৌধুরী, সেই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মমতা মন্ত্রিসভায় রেখেছেন। তিনি একটা বক্তব্য রেখেছেন, আমি বক্তৃতার একটা অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। যে দৃশ্য দেখলেন এবার সিদ্দিকুল্লাহর বক্তৃতা শুনুন। বক্তব্য রাখছেন, বলছেন ইউনূস ভালো উত্তর দিয়েছেন, মোহাম্মদ ইউনূস ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়, এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়। সন্ন্যাসী যদি অপরাধ করে অপরাধী, সন্ন্যাসী যদি অপরাধ করে অপরাধী, ইমাম যদি অপরাধ করলে সেও অপরাধী, ভালো সন্ন্যাসী হলে কি অপরাধ করবে? অর্থাৎ এই চিন্ময় প্রভু ইনি ভালো সন্ন্যাসী নয়, এটা ঘুরিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী বললেন। আর একে মমতা বন্দ্যোপাধ্যায় তোয়াজ করে মন্ত্রিসভায় রেখে দিয়েছে। কি বলবেন বলুন তো? আমি বলছি এই পশ্চিমবঙ্গে, এই পশ্চিমবঙ্গ একদিন বাংলাদেশ হবে। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের সরকারের মূল লক্ষ্যটা কি? বেসিক লক্ষ্যটা হচ্ছে হিন্দু শূন্য বাংলাদেশ তৈরি করা এবং বাংলাদেশে হিন্দুদের যত সম্পত্তি আছে, যত ধর্মস্থান আছে, সমস্ত ধর্মস্থানগুলো সরকারের অধীনে নিয়ে নিয়ে সম্পত্তি বৃদ্ধি করা এবং অর্থ অর্থনৈতিক সঞ্চয়টাকে বাড়ানো, অর্থাৎ এই জমি জমাগুলো বিক্রি করে রাজ্য মানে সেখানকার বাংলাদেশ সরকারের শ্রীবৃদ্ধি করা। এখন বাংলাদেশে হিন্দু জনসংখ্যা সেভেন পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে তিরানব্বই জন সংখ্যাগুরু আর সাত সাত পার্সেন্ট আছেন হিন্দু। সেটাকে শূন্যতে নামানোর লক্ষ্যমাত্রা নিয়ে মোহাম্মদ ইউনূস কাজ করছেন। এ কথাটা বললে বাড়াবাড়ি হবে না, বিশ্বাস করুন। আমি ভাবছিলাম যে চিন্ময় প্রভুকে গ্রেফতার করার পর তারপর হয়তো একটা স্টেজে এরা থামাবেন, থামাবেন না। আমি বলছি এন্টায়ার যেখানে যেখানে হিন্দুরা সংঘবদ্ধ হচ্ছেন, রংপুর বলুন, চট্টগ্রাম বলুন, প্রচুর আমি ছোট ছোট টুকরো ভিডিওতে দেখছি যে সেগুলোকে আগে অ্যাটাক করে একদিক থেকে পুলিশ দিয়ে গ্রেফতারি, মিলিটারি দিয়ে আক্রমণ, আবার অন্য দিক দিয়ে সমস্ত ওই জামাত রাজাকাররা মিলে, বিএনপি মিলে একসঙ্গে তাদের দিয়ে আক্রমণ। অর্থাৎ বৈষম্য বিরোধী যে ছাত্র সমাজ, এরা বেসিক্যালি এখন প্রমাণ হচ্ছে এরা আদতে জামাত এবং রাজাকার। ফলত সেইটা তারা ঢুকে পড়েছেন এখন মন্ত্রিসভা এবং তার যা রেজাল্ট হওয়ার তাই হচ্ছে। এই পরিস্থিতি দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মোহাম্মদ সেলিম মমতা বন্দ্যোপাধ্যায় ফিফটি ফিফটি খেলছেন। সেটা সেটা নিয়ে আমি নতুন করে আর বলছি না, আপনারা শুনেছেন। সেটাই ফিফটি ফিফটি খেলতে গিয়ে আলটিমেটলি বাংলাদেশের মানুষ বুঝতে পারছেন যে এই পশ্চিমবঙ্গে এমন একটা সরকার আছে, বাংলাদেশের যারা এই উগ্রপন্থী মৌলবাদী তাদের ঘুরিয়ে একটা প্রোটেকশন তারা দিচ্ছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন কিছুক্ষণ আগে খবর হলো যে এই চিন্ময় প্রভু দাস থেকে শুরু করে ইসকনের সতেরো জনের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, অর্থাৎ সেখানকার ব্যাংকিং দফতরকেও নামিয়ে দেওয়া হয়েছে এবং তারা ব্যাংকিং প্রতারণা দফতরকে নামিয়েছেন। মোহাম্মদ ইউনূসের সম্মতি ছাড়া হতো? তিনিই করেছেন, তিনি প্ল্যান প্রোগ্রামটা করেছেন। অনেকে বলছেন না জামাতরা করছেন, রাজাকার করছেন, জামাত রাজাকাররা সরকারের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছেন, কিন্তু মোহাম্মদ ইউনূসের ব্রেন প্ল্যান রয়েছেন, বেসিক্যালি একটা মৌলবাদী ক্যারেক্টার।
কেউ কেউ বলছেন ইমিডিয়েটলি নোবেল পুরস্কার কেড়ে নেওয়া উচিত, সত্যিই কেড়ে নেওয়া উচিত। চুরাশি বছরের বয়সের, মানে বলতে ইচ্ছে করছে চুরাশি বছরের বৃদ্ধ ভাম এখনও শয়তানি মস্তিষ্কে। আপনি আপনার হাসিটা দেখবেন, হাসিটা দেখলেই বুঝে যাবে লোকটার মধ্যে একটা শঠতা আছে এবং ভাবছেন যতটা ক্ষমতা উপভোগ করা যায়, থাকবেন তো এক বছর, নির্বাচন হবে, তারপর তার ক্ষমতা কাটলে হবে। যদি বাংলাদেশের রাষ্ট্রপতি পদে ওকে বসিয়ে দেওয়া যায়, ফলে জামাত, রাজাকার, বিএনপি এই এন্টায়ার মৌলবাদী টিমটাকে তারা ঐক্যবদ্ধ করেছে। আমি বলছি আমার একটা আশঙ্কার জায়গা আমি আপনাদের কাছে প্রকাশ করি, চিন্ময় প্রভু দাসকে মেরে দিতে পারেন, চিন্ময় কৃষ্ণ দাসকে মেরে দিতে পারেন। মোহাম্মদ ইসনু Yunus basically a criminal mindset এ রাষ্ট্রপ্রধান এখন বাংলাদেশে, এবং ইনি পারেন না এমন কিছু নেই। কোনো একটা জায়গা তো থামা উচিত ছিল। হিন্দুদের ওপর যে নিগ্রহ হচ্ছে, সমস্ত সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলোকে ভাইরাল হয়ে যাচ্ছে। চিন্তা করতে পারেন, পশ্চিমবঙ্গের এই এই বাংলার সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলোকে বন্ধ করে দেওয়া হলো, বাংলাদেশে যাতে কেউ না দেখতে পারে। স্যাটেলাইট চ্যানেলগুলো সমস্ত টেলিকাস্ট করছিল, কিন্তু এখন ইউটিউব ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে অ্যাটাক করছে, কিন্তু বন্ধ করতে পারছে না, নেট সিস্টেমটাকে অফ করতে পারছেন না। সেটাও হয়তো কাল বাদে পরশু করে দেবেন। ফলত এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে চিন্ময় কৃষ্ণ দাস যিনি, তিনি তিনি কিন্তু সমস্ত হিন্দুকে ঐক্যবদ্ধ করছিলেন। আমি টুকরো টুকরো চিন্ময় কৃষ্ণ দাসের কিছু ভিডিও দেখছিলাম। মানুষটা যখন একটা আন্দোলন হচ্ছে সম্ভবত চট্টগ্রাম বা রংপুরে, তখন সেখানে দাঁড়িয়ে বলছেন যে দেখুন আজান হচ্ছে, এই আজানের সময় আপনারা যে যার বাড়ি ফিরবেন, কিন্তু কোনো আওয়াজ করবেন না, আমরা সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। কে বলছেন? চিন্ময় প্রভু দাস বলছেন। আমি সেই ভিডিওটা আপনাদের কাছে এখানে দেখাবো এবং তারপর তাকে ঘিরে যে সাধারণ মানুষ উত্তাল হয়েছে সেই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। এটাই মোহাম্মদ ইউনূস ভয় পাচ্ছেন। মানে মোহাম্মদ ইউনূসের ওয়ান পয়েন্ট টার্গেট জামাত, রাজাকার, বিএনপিকে খুশি করে এবং পাকিস্তানকে খুশি করে হিন্দু শূন্য বাংলাদেশ উপহার দেওয়া। এটা দিতে পারলে হয়তো তার গদিটা টিকে যাবে, অর্থাৎ তিনি নির্বাচিত সরকারের মাথায় হয়তো কোনো একটা রাষ্ট্রপতি বা এতে পরবর্তীকালে তার নাম বিবেচিত হবে। ফলে সেই টার্গেট নিয়ে তিনি ঘুরছেন। ফলে সেই টার্গেটে যদি তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে এই চিন্ময় প্রভুকে ফাঁসিতে লটকে দিতে পারেন কোনো না কোনো ফলস অভিযোগ অভিযোগ দিয়ে, তাহলে তার পারপাস সার্ভড হয়ে যাবে, তাহলে ধন্যি ধন্যি হয়ে যাবে, মৌলবাদীরা তাকে মাথায় তুলে রাখবে। ফলত টার্গেট কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কিন্তু খুব অস্বাভাবিক কিছু নয়। তার কারণ দেখুন, অত্যাচার কিন্তু থামছে না। এন্টায়ার বাংলাদেশে যেখানে যত সংখ্যালঘু আছেন সমস্ত জায়গায় মারাত্মকভাবে আক্রমণ নেমে আসছে, সেটা রিফ্লেক্টেড হচ্ছে না, সব ভিডিও আমাদের কাছে আসতে পারছে না। আজকে বাংলা বার্তায় আপনারা দেখবেন এক অসহায় আর্তনাদ চট্টগ্রাম থেকে আমরা পেয়েছি। টেলিফোনে বলছেন, দাদা আমার ফোনটা বন্ধ করে দিতে হবে। ভয়ানক অবস্থা, গলিতে গলিতে ঢুকে, বাড়িতে বাড়িতে ঢুকে টেলিফোনগুলোকে কেড়ে নিচ্ছে এবং কেউ জামাত, কেউ রাজাকার, কেউ পুলিশ। মানে এই রকম অবস্থা বাংলাদেশে কোথায় নেই। মানে একাত্তরের বাংলাদেশের মুক্তিযুদ্ধে এই এই ভারত সরকার কি সাহায্য করেছে?
কতটা নির্মম শয়তান না হলে সে ইতিহাস ভুলতে পারে। মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন, হ্যাঁ, শান্তি পুরস্কার পেয়ে মানে পাওয়ার একটা মানে শান্তি পুরস্কার যারা পান সেই ধরনের সেই ক্যাটেগরির একজন মানুষ, সেই মানুষ একটা রাষ্ট্রের প্রধান হয়ে এইভাবে বর্বর অত্যাচার করতে পারে। আমার খুব আশঙ্কা হচ্ছে, বিশ্বাস করুন আমি আশঙ্কার কথাই আপনাকে বলছি, চিন্ময় প্রভু দাসকে হয়তো শেষ পর্যন্ত নয় ফাঁসিতে লটকে দেবে, নয় বিষক্রিয়া হয়তো মেরে দেবে, কিছু অসম্ভব নয়। তার কারণ একটা জিনিস মাথায় রাখবেন, শিক্ষিত ক্রিমিনাল ব্রেন কিন্তু সাধারণ ক্রিমিনাল ব্রেনের থেকে, মৌলবাদী থেকে থেকে অনেক বেশি। আর তিনি যখন মৌলবাদীদের প্রধান হয়ে যান তখন তিনি আরও ভয়ানক হয়ে যান। আমি আজকে চিন্ময় প্রভু দাসের দুটো ভিডিও দিয়ে এই প্রতিবেদন শেষ করব।
এখন আজান হচ্ছে, আমরা অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, কেউ আওয়াজ করবেন না, কোনো স্লোগান দেবেন না, নীরবে এবং শান্তভাবে সকলে যার যার অবস্থানে ফিরে যান। অসংখ্য ধন্যবাদ, শুভ প্রণাম।